সাংবাদিক সমিত হয়েছি কিছু তথ্য এবং এই রাজ্য যে এই রাজ্যতে যে সরকার আছে এই সরকার যে দেখা বিরোধী তা নিয়ে যুব কংগ্রেস লড়াই সেই লড়াইয়ে কিছু আমরা জানি ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং দু হাজার ষোলো সতেরো সালে শেষবারের মতো টি ইএস পরীক্ষার মাধ্যমে দুশো আটানব্বই জন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছিল এবং দু ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে এই ইঞ্জিনিয়ারিং নিয়োগ বন্ধ আমরা জানি যে দু হাজার একটি পরীক্ষা সংগঠিত করে এবং এই পরীক্ষাতে নতুন কিছু নিয়ম এবং আইন তারা

এই যে নতুন পরীক্ষা নামার যে পরীক্ষা নামার যে নতুন নিয়ম তার কোনো গাইড নাইন বা কোনো প্র্যাকটিস পেপার ছাত্রদেরকে দেওয়া হয়নি এবং যে প্রশ্ন বা কি অ্যান্সার তাদেরকে দেওয়া হয়েছিল তা টোটালি ভুল 20 মার্কস মানে বিশ নম্বর জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে হবে 80 মার্কেটিং ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল क्वेश्चंस হবে এটার মধ্যে 15 মার্কসের অঙ্ক থাকবে কিন্তু আমরা দেখেছি এই প্রশ্ন হুবহু এবং ইউপিএসসি থেকে উঠিয়ে দেওয়া হয়েছে

সত্যি করে কিছু স্টুডেন্টদেরকে এই পরীক্ষায় উত্তীর্ণ করার একটি কালো ষড়যন্ত্র এবং একটি নীল নকশা এঁকেছিল সেকেন্ড মে হাইকোর্টের রায় এসছে যেখানে আবারও প্রমাণিত হয়েছে যে রাজ্য সরকারের দ্বারা এই নিয়ম প্রক্রিয়া অত্যন্ত ভাবে দুর্নীতি ছিল এবং হাইকোর্ট রায় দিয়েছে যে